বসন্তেই গ্রীষ্ম। মেদিনীপুর জেলা জুড়ে চলছে তাপপ্রবাহ। এখনই মেদিনীপুরের তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। চরম অস্বস্তিতে সাধারণ মানুষ। তীব্র গরম আর গুমরযুক্ত আবহাওয়ায় নাভিশ্বাস উঠেছে শহরবাসীর। শহরবাসীর আশঙ্কা, এবার হয়তো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করবে তাপমাত্রা। এখন থেকেই তাপপ্রবাহ থেকে বাঁচতে সাধারণ মানুষ নাক মুখ ঢেকে বেরোচ্ছে। রাস্তার পাশে বিভিন্ন ঠান্ডা পানীয় দোকানে লক্ষ্য করা যাচ্ছে অনেককেই।
হ্যাঁ, মধুমাস সেখানে গেলে গরমে থাকা যাবে না।
এটা হোক, গরম তো হবে কি, মানে শীতটা আবহাওয়াটা থাকতে হয় এখন।
না, এটা তো আমাদের বিগত কয়েক বছর ধরেই একটা সতর্কবার্তা আছে যে ওয়ার্ল্ড গ্লোবালাইজেশন বা ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং যেটা, তার এটা ধারাবাহিক ফল হচ্ছে এটা। এটা তো ক্রমান্বয়ে বাড়তেই থাকবে, যত দিন যাবে পৃথিবীর বয়স এটা তত বাড়তে থাকবে। এটা নিয়ে এখন ভৌগোলিক বলুন বা সায়েন্টিস্টরা যা বলছেন এর অন্যথা আর হবে না। এর পরবর্তী দেখা যাবে যে এটা বসন্তের মানে একটা মাস পেরিয়ে গেছে, হয়তো দেখা যায় বসন্তের শুরু থেকে এরকম গরম হবে আর পাঁচ বছর পরে। করার কিছু নেই, এটা সহ্য করে নিতে হবে, এইভাবেই চলবে।
মানে কোনো উপায় নেই সাধারণ পরিবেশ দূষণ।
উপায় উপায় বলতে পরিবেশ দূষণ কমাতে হবে, গাছপালা লাগাতে হবে প্রচুর পরিমাণে, সবুজায়ন করতে হবে, অযথা গাছ কাটা বন্ধ করতে হবে, অরণ্য ধ্বংস বন্ধ করতে হবে, প্রশাসনকে সতর্ক হতে হবে, পৌরসভাকে উদ্যোগ নিতে হবে, পঞ্চায়েতদেরকে উদ্যোগ নিতে হবে, রাস্তার ধারে গাছ লাগানো, প্রত্যেকের বাড়িতে গাছ লাগানো, অরণ্যগুলোকে সংরক্ষণ করা, সবুজায়ন করা, জল সংরক্ষণের পরিমাণটা বাড়ানো, বর্ষার জলটা যাতে ধরে রাখতে পারি, এগুলো করতে হবে। যেগুলো আর বেশি বেশি করে মানে যত মানে আমরা এসি থেকে শুরু করে ইলেকট্রনিক্স যে সমস্ত দ্রব্য আমরা ব্যবহার করি সেগুলো ব্যবহার একটু কমাতে হবে, তাহলেই হয়তো।
কি মনে হচ্ছে, মানে গ্রীষ্মে কি এবারে কি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা?
মনে তো হচ্ছে পঞ্চাশ পেরিয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম জব্বর হোসেন।